সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম, একজন মানুষ যখন অসুস্থ হয়, অসুস্থ মানে মানুষটি যখন মানুষটি মুমূর্ষু ব্যক্তিতে রূপান্তরিত হয়, তার মানে লোকটির জান যাবে যাবে ভাব, এরকম একটা অবস্থা আছে। তখন আমরা অনেক কাজ করি যা কোরআনেও নেই, যা হাদিসেও নেই। লোকটির জান বের হবে বের হবে ভাব, মৃত্যুবরণ করবে করবে ভাব, এরকম সময়ে আমরা একটি কাজ করে থাকি। সেই কাজটি হলো আমরা ওই ব্যক্তির মুখে জুস দেই, ওই ব্যক্তির মুখে আমরা পানি দেই, ওই ব্যক্তির মুখে আমরা দুধ জাল করে দেই। ভাইজান, আপনাকে বলতে চাচ্ছিলাম, ওই লোকটি তখন কিন্তু কোনো কিছু খেতে চাচ্ছে না। ওই লোকটি পরকালের জগতের কথা চিন্তা ভাবনা করেছে। তার মানে আপনি ওই লোকটিকে দুধ খাওয়াচ্ছেন, জুস খাওয়াচ্ছেন। আবার কিছু লোক কি করেছে, ওই ব্যক্তিকে ঘেরাও করে বসে সূরা ইয়াসিন পাঠ করেছে। আবার কিছু লোক কি করেছে, ওই মাদ্রাসা থেকে পোলাপান ডেকে এনে কোরআন মাজিদ তেলাওয়াত করাচ্ছে। আবার কিছু লোক কি করেছে, আমার বাপ অসুস্থ, আমার বাপের জন্য একটা খতম দিতে হবে, আমার বাপের জন্য জালালি খতম দিতে হবে। আমি আপনাকে আমার একটা অভিজ্ঞতা থেকে আপনাকে কিছু কথা বলি। আমি যখন মাদ্রাসায় পড়তাম, আমার উস্তাদজি আমাকে নিয়ে গেল, আক্তার একটা খতম পড়তে হবে। খতম পড়তে গেলাম। খতম পড়তে যখন নিয়ে গেল, যখন আমার বন্ধুরা খতম পড়তেছে, খাবার আগ মুহূর্তে আমরা ভালো কিছু পড়লাম। যখন দেখলাম সামনে মুরগির আন, তখন আর মাথা ঠিক থাকে না। তখন আমি আমার বন্ধুদের বললাম, তাহলে খেতে হবে। সকাল থেকে আমরা তো সকাল থেকে আমরা তো পড়ালেখা করেছি, পড়েছি, খতম দিচ্ছি, তাহলে আমরা এখন খাবো, তাড়াতাড়ি খতম পড়ো। কি পড়লাম কি না পড়লাম, পাতা প্রত্যেকটাই শেষ করলাম, কিন্তু একটুও পড়িনি, খতম শেষ। কথা বুঝতে পারেননি মনে হয়।
এই খতমের নাম দিলাম তখন থেকে বাটপারি খতম। কি খতম? কথা বলেন, বাটপারি খতম। এই খতম হচ্ছে চিটারি খতম। এই খতম, এই খতম মানে ব্যবসায়ী খতম। এই খতম মানে মানুষকে, মানুষকে বোকা বানিয়ে হুজুরের পকেটে পকেট মানে গরম করার খতমের নাম হচ্ছে জালালি খতম। বলেন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তারপরে আরেকটি কাজ আমরা করি, সেটি হলো যখন মানুষটি মরবে মরবে ভাব, তখন সন্তান হুজুরকে ডেকে এনে হুজুরকে বলে যে আমার বাপ মারা যাবে, আমার বাপকে তওবা পড়াতে হবে। কি পড়াতে হবে? তওবা। সূরা তওবা আঠারো নম্বর আয়াত দ্বারা প্রমাণিত হয়েছে ওই লোকের তওবা কবুল হবে না যে লোক মৃত্যুবরণ করবে করবে ভাব, এমন তো অবস্থায় ওই ব্যক্তিকে তওবা করালে ওই তওবা কবুল হবে। আমার সাথে একটু কথা বলবেন, ঠিক আছে? আমার সাথে কি একটু কথা বলবেন। তাহলে তওবা করতে হবে ক্ষমতা থাকাকালীন। কি থাকাকালীন? ক্ষমতা। এখন আপনি যুবক আছেন, আপনি যুবক আছেন, আপনার জেনা করার ক্ষমতা আছে। এখন আপনি জেনা করার ক্ষমতা আছে, আপনি না বুঝে একটা জেনা করেছেন। এখন ওই জেনা করার পরে আপনি বুঝেছেন যে ওইটা পাপ, ওইটা কি? কথা বলেন, পাপ। তো এখন আপনি বুঝার পরে ওই জেনা থেকে যদি আপনি তওবা করেন, আপনার ক্ষমতা থাকাকালীন, আপনার জৈবন থাকাকালীন, তাহলে ওই তওবা কবুল হবে। বলেন কথা ঠিক কিনা? কথা বুঝতে পারেন? ওই তওবা কবুল হবে। মুরব্বী সারা জীবন আকাম করেছে, কথা বুঝতে পারেননি? মুরব্বী সারা জীবন সুদ খেয়েছে, মুরব্বী সারা জীবন সুদ খেয়েছে। তার মানে ওই মুরব্বী তাহাজ্জুদ পড়েছিল, কিন্তু সকালবেলা ফজর সালাত আদায় করে মুরব্বী তার বাতর দিয়ে আইল দিয়ে যাচ্ছিল আর কামলাকে বলেছিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাসবিহ গুনেছিল। আর ওই কামলাকে বলেছিল তুমি আমার আইলটা একটু কেটে নিও। বুঝতে পারেননি মনে হয়? তো ক্ষমতা যখন চলে যাবে তখন আপনি যদি তওবা করেন, ওই তওবা দিয়ে আপনার কোনো উপকার হবে না। তার মানে মানুষ যখন মারা যাবে, ওই মারা যাবে যাবে ভাব, তখন আর কি করা যাবে না, তওবা পড়ানোর কোনো সুযোগ নেই। আর একটি হলো, আপনাকে যে কথা বলতে চাচ্ছিলাম সেটি হলো কোরআনকে খতম করা যাবে না। আমরা যারা মাদ্রাসার ছাত্র আছি, আমরা যারা মুরব্বী আছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, কোরআনকে খতম বলা যাবে না। আমরা খতম অর্থ বুঝি তোকে মেরে ফেলবো, আর আমরা যখন বলছি কোরআন খতম করব, তখন আমরা কি বলছি? কোরআনকে মেরে ফেলবো। আপনাকে বলতে হবে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আমি পড়ব, তার মানে পুরা কোরআন মাজিদ তেলাওয়াত করব। আজ থেকে এই অভ্যাসটা আপনারা ছেড়ে দিবেন। অভ্যাসটা হলো যে কোরআন মাজিদ খতম করব, এই খতম শব্দটা আপনারা ছেড়ে দিবেন, বলেন ইনশাআল্লাহ। তারপরে হলো ওই লোকটির নিকটে, অসুস্থ ব্যক্তি, মুমূর্ষু ব্যক্তির নিকটে করণীয় কাজ কি? করণীয় কাজ হলো লোকটি যখন লোকটির জান যাই যাই ভাব, এমন তো অবস্থায় ওর সামনে কোরআন তেলাওয়াত করা যাবে না, কারণ কোরআন তাজা ব্যক্তি, সুস্থ ব্যক্তি, সবল ব্যক্তির জন্য নাজিল করা হয়েছে। কেননা হুদাল্লিল মুত্তাকিন, ওই হুদাল্লিল মুত্তাকিন মানে এই কোরআন যারা পড়বে তারা মুত্তাকি হবে, তারাই হেদায়েত প্রাপ্ত হবে। তার মানে ওই ব্যক্তি, যে ব্যক্তি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, ওই ব্যক্তির আর মুত্তাকি হওয়ার সুযোগ নেই। এখন ওই ব্যক্তির সামনে যা করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী বলছেন যে মানুষ যখন মুমূর্ষু ব্যক্তি অবস্থায় পড়ে যাবে, তখন ওই ব্যক্তির নিকটে তালকিন করতে হবে, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। মুমূর্ষু ব্যক্তির নিকটে যা তালকিন করতে হবে সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটি বর্ণনায় বলছেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মান কানা আখিরু কালামু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে বলছিল, হে আমার চাচা, আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তার চাচা পড়েনি, সেই কারণে তার চাচা জাহান্নামে প্রবেশ করবে। আর জাহান্নামের একটা নিম্নমানের শাস্তি তাকে দেওয়া হবে, সেটা হচ্ছে আগুনের জুতা। যেটা বলছিলাম আপনাকে, সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কারোর শেষ বাক্য হয় তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।